হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
মালা আক্তার,
মালা। কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মালা?
যশোর সাতক্ষীরা।
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনি?
যশোর সাতক্ষীরা।
আচ্ছা, যশোর সাতক্ষীরাতেই থাকেন। আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে মালা, শুনবো তার জীবনের গল্পগুলো। মালার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো মালা, আহ, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে, সৎ মা।
আচ্ছা, সৎ মা। আপনার নিজের মা কোথায়?
বাবা নাই। জি,
আপনার নিজের মা কোথায়?
নিজের মা মারা গেছেন।
আচ্ছা, নিজের মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে শাদী করছে।
জি।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
বাবা নাই, বাবা মৃত।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে শাদী করে বাবা মারা গেছে। তো এখন কি সৎমার কাছে আছেন আপনি?
জি। হ্যাঁ, আমার সৎ মা থেকে থাকে।
ঠিক আছে। তো দর্শক আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন মালার জীবনের গল্পগুলো। যেহেতু বাবাও নাই মাও নাই, তো সৎমার কাছে আছে মালা, তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো মালা, আপনার আপন আর কোনো ভাই বোন আছেন? আপনি একাই?
না, আমি একা।
আচ্ছা, আপনি একাই। কি করেন আপনি?
জি।
আপনি এখন কোনো কাজ বাজ করেন?
হ্যাঁ, কাজ করি,
কি কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। লেখাপড়া কত দূর করছেন মালা?
এই বেশি না, হয় আপনার ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
আচ্ছা, তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভালো একটা মানুষ যদি পাই বিয়ে শাদী করে নেব।
আচ্ছা, তো এই কারণে আসছেন মিডিয়ার সামনে। তো আপনার যেহেতু বিয়ে শাদী হয় নাই, তো এখন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ জি।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বার দিয়ে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি না, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে মালাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নেই, সৎমার কাছে আছে, এখনো বিয়ে শাদী হয় নাই, তার চেয়ে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবে। তো তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে মালাকে পেয়ে যাবেন। Zero one eight one three nine three one six zero two, এই নাম্বারটাই হলো মালার। তো মালা, আপনার সৎমার সংসারে আছেন, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শক, আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।